আমার গাছের পেঁপে। লিচুর গাছে অনেক মুকুল আসছে এবারে মাশাআল্লাহ। আর এই তো আমার প্রিয় কালাবতীর গাছ, এই যে কালাবতীর গাছের ফুল। আর এই তো বাড়ির সামনে মোটামুটি বাগান করেছি। আমার কালাবতী গাছে ফুল ফুটেছে, কালাবতী গাছ ঝাঁকড়া ঝুকড়া হয়েছে, টমেটোগুলো বড় হচ্ছে, অনেক টমেটোই ধরেছে মাশাআল্লাহ। এই যে টমেটো, ওয়াও। আর এই সাইডে এখানেও কালাবতীর গাছ আছে, এখানেও ফুল ফুটেছে। এখন সিজন প্রায় শেষের দিকে। এটা গাঁদা ফুল, আর এটা শিউলি ফুল।
আর গাছের অবস্থা কেমন হয়ে গেছে আল্লাহ, এটা ছাদে উঠবে। এখানেও শিউলি ফুলটা বড় হয়ে গেছে গাছটা, এই যে শিউলি ফুলের গাছ। এখানে লাউয়ের গাছ, এটাও ছাদে উঠে দেওয়া হবে। মোটামুটি আমার কালেকশানে অনেক গাছই আছে। মাটিতে প্রচুর শক্তি দেখি এমনি এমনি হয়ে যায়। আসলে এখন তো গাছের পাতা ঝরে যেয়ে নতুন করে আবার ফুল আসবে, এই ওয়েদারটা এরকমই, সিজনটা এরকমই, এই জন্য গাছগুলো একটু কেমন কেমন হয়ে গেছে আমার। একটু জঙ্গলগুলো পরিষ্কার করব খুব তাড়াতাড়ি, সময় পাচ্ছি না আসলে, আব্বু অসুস্থ, আব্বুকে নিয়ে দৌড়াদৌড়ি, এই জন্য ওইভাবে গাছপালা আমার কোনো কিছুকেই যত্ন দেওয়া হচ্ছে না। এই যে এই সাইডে কলাবতীর গাছ, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ, ছাদেও আছে। আমার বাগানের ফাইনাল লুক মাশাল্লাহ। যত্নের অভাবে অনেক গাছই একটু কেমন কেমন হয়ে গেছে, ইনশাল্লাহ আবার ঠিক করে ফেলবো। এই তো বাগান থেকে বাবার বাড়িতে এলাম, এখন দেখা যাক টুকটুকি কি করে। টুকটুকি, আমি এখানে থাকবো, ঠিক আছে। টুকটুকি ড্রয়িং করছে, কালারিং করছে। আম্মু হাই দাও, how are you? এই তো কি করছো আম্মু সোনা? ড্রয়িং ড্রয়িং। তুমি না ড্রয়িং করলে? ও দেখাও, এই যে ড্রয়িং গুলো করেছো দেখাও। হ্যাঁ আর কি?
এটা করে দাও।
ওকে খুলে দিচ্ছি, তুমি দেখাবে না? তাহলে গুড বাই দাও দেখি।
তুমি এখানে থাকো,
আমি ওখানেই থাকবো। আগে ভালো করে সবাইকে টাটা দাও, বাই বাই দাও।
টাটা।